নমস্কার, নিত্য নতুন রান্নায় সবাইকে স্বাগত। কিভাবে কচুর লতি রান্না করলে গলা ধরবে না বা চুলকাবে না, এই টিপস আপনাদের সাথে শেয়ার করব। কচুর লতি অনেকেই খেতে ভয় পান গলা চুলকায় এজন্য, কিন্তু আমি যেভাবে রান্না করেছি ঠিক এভাবেই একবার ট্রাই করবেন, দেখবেন কোনো সমস্যা হবে না। প্রথমেই আমি কিছু শীতল শুটকি নিয়েছি, আর শুটকিটা আমি 4 থেকে 5 বার উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শিলপাটাতে শুটকিগুলো বেটে নেব, আর কাঁচামরিচ ও রসুন আলাদা করে বেটে নেব। কচুর লতিটাও কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলাতে একটা কড়াই বসিয়ে জল দিয়ে কচুর লতি দিয়ে দেব। তার সাথে দিয়ে দেব একটা আম পাতা মাঝখান থেকে চিড়ে টুকরো করে কচুর লতির সাথে দিয়ে ঢেকে জাল করে নেব যতক্ষণ না বলক আসছে। আর আম পাতার দেওয়ার কারণ হচ্ছে যে কচুর লতি গলা চুলকায়, এর কারণে আমি আম পাতাটা দিয়ে দিচ্ছি। এভাবে যদি লতার সাথে আম পাতা দিয়ে জাল করে নেন তাহলে আর একটু গলা ধরবে না। কিছুক্ষণ জাল করার পর এভাবে যখন বলক এসে যাবে তখন একটা চাকনি হাতার মাধ্যমে লতিগুলো তুলে নিচ্ছি। এবার একটা বাটিতে ঢেলে আম পাতাগুলো তুলে ফেলে দিচ্ছি। চুলাতে কড়াই বসিয়ে অল্প জল দিয়ে বেটে নেওয়া শীতল শুটকিটা জলের মধ্যে দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। আর মরিচের গুঁড়োটা একটু বেশি দিচ্ছি, কারণ এই রান্নাটা একটু জাল জাল না হলে ভালো লাগবে না। আপনারা যে যতটুকু জাল খান ততটুকুই দিয়ে দেবেন। এবার মশলাটা ভালো করে নাড়িয়ে মিশিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দেব অল্প কিছু মাছ, যে কোনো মাছ হলেই হবে। আর যদি হাতের কাছে মাছ না থাকে তাহলে না দিলেও চলবে, তবে মাছটা দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা কাঁচামরিচ ও রসুন। দিয়ে নেড়েচেড়ে যে পাপিয়ে রেখেছিলাম কচুর লতি দিয়ে নেড়েচেড়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আর চুলার জালটা মিডিয়ামে রেখে ঢেকে রাখবো 10-15 মিনিটের মতো। 10-15 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি আর নেড়েচেড়ে দেখে নিচ্ছি রান্নাটা কতটুকু হয়ে এসেছে। কচুর লতিগুলো একদম সেদ্ধ হয়ে এসেছে, কিন্তু গোটা গোটাই আছে। এবার নামিয়ে নেব। আর এইভাবে যদি আমরা কচুর লতি রান্না করি তাহলে খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। তো কেমন লেগেছে আমার এই রান্নাটা? যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।